তো আমরা ঘর পেয়ে গিয়েছি।
তুমি উপর থেকে দাঁড়িয়ে মা দুর্গা নমস্কার দিচ্ছিলাম, দেখে কত কবুতর উড়ে বেড়াচ্ছে ইচ্ছা ডানার মতন, কাশ ওদের মতন যদি উড়ে বেড়াতে থাকতো। তো আমি এসেছিলাম দাদা ভাইদের ঘরে, তো ওদের ঘরে একটা জিনিস নিতে এসেছিলাম, দুপুরতে একটু ক্লিপ নিয়েছি। তো আমার ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই, বহুত কথা হবে তোমাদের সাথে, ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই তোমাদের সাথে। তো good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি সোনালি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি আসাম জোরহাট থেকে বলছি। তা কে কোনখান থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানিও, তো আমি সবার নামটা নিতে পারবো। তা আমি এখানে এসে পড়েছি দোকানে, দোকানে এসে দেখি কি ও পেটিকুটে, মানে পেটিকুট একটা বানিয়েছিল, ভিতরে can can দিয়েছে, মানে ওটা মানে লেহেঙ্গার সাথে গাউনের সাথে পরবে, সরি। তা আমি এখানে ব্লাউজের কাম করছিলাম, মানে এটাতে লটকন বানাতে হবে। আজকে সারাদিন আমি লটকন বানিয়েছি, বানাবো মানে বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো লটকন কী কী বানাবো। তো দেখি পরে ভাবি বলছে, মানে বৌদি বলছে দুটা লটকন বানাতে হবে, বেশি বানাতে হবে না, তুমি ততক্ষণে ব্লাউজের কামটা করে নাও। তো ব্লাউজের কাম করছিলাম, তো ওদের সাথে কিছুটা কথা বলছিলাম, মানে হাসি। আর আগে একটা কথা বলে নেওয়াই ভালো, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন আমার বন্ধু হয়েছো, আমার চ্যানেলটা নতুন দেখছো, কোনো কারণে যদি আমার এই ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও যদি ভালো লেগে থাকে, একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর চাইলে আমার একটা পরিবারের মিষ্টি সদস্য হয়ে থেকে যেও। তো আমি এখানে ব্লাউজের কাজ করছিলাম ওদের সাথে কথা বলে বলে, আর কি জানো, একটু কথা বলে কাজ করলে না মানে টাইমটা কীভাবে যে পার হয়ে যায় না কিছু ধরা যায় না। অ্যাকচুয়ালি সত্যি টাইমটা ধরা যায় না কথা বলে বলে কাজ করলে। আর তাছাড়া যে এত কথা বলি না, কেন কি এটা অ্যালাউ নাই, কেন কি কাজ করার টাইম একটু কথা বলতেও নেই, মোবাইলও টিপতে নেই, বাট আমি বলে নিয়েছি, আমি জানি ব্লগ বানাই, মানে তার জন্য আমি ক্যামেরাটা অন করে ওদিকে রেখে দিয়ে দিই। তো বৌদি ওরাও কিছু বলে না আমাকে, কেন কি জানে ও ব্লগ বানায়, ওরা ভিডিও করছে আর কাজ তো করছে না, ওটার জন্য আমাকে কিচ্ছু বলে না। আর বন্ধুরা তোমাদেরকে সরি বলে দিই, কেন কি আমি কালকে ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, কেন কি দিতে পারিনি, আমি একদম টাইম পাচ্ছিলাম না, শরীরটা একদম ভালো ছিল না। তার মধ্যে না এখন মাঘ মাস পড়েছে, একদম বৃষ্টি দিচ্ছে, দিয়ে আমাদের এখানে বৃষ্টি পুরা দিচ্ছে, রোদ নেই।
আর ঠান্ডা ভীষণ লাগছে, আর সকালে উঠতেও দেরি হয়ে যায়, রাতে ঘুমাতেও দেরি হয়ে যায়, খেতে খেতে দেরি হয়ে যায় জানো না। আর সকালে যে উঠে যারা গৃহিণী ওরা ঘরের কাম কাজ করে, ওরা তো জানো সকালে প্রচুর কাম কাজ থাকে, বাসি ঘরের প্রচুর কাজকর্ম থাকে। আর তাছাড়া আমার যে এরকম নেই যে ঘরে বাসন ধুবো, ঘরে সব কিছু করবো, না, আমার সব বাইরে গিয়ে করতে হয়। কেন কি জানোই তোমরা, তোমাদেরকে আগেও দেখিয়েছি আমি, আমার যে একদম বাইরে কাজ করতে গিয়ে ঘরে বেসিন থাকলে ঘরে বাসন টাসন রাত্রে একটু ধুয়ে ধুয়ে দিলে একটু কামটা এগিয়ে যায়। আর রাতে যে আমার তোমাদের দাদাভাই আমাকে মানা করে সারাদিন কাজকর্ম করো, রাতে তো একটু বিশ্রাম করো তুমি, কেন কি আমাকে বলে জানে সারাদিন ওখানে তো আর বসা আমাকে বসিয়ে রাখে না, কাজকর্ম করেই খেতে হবে না, তার জন্য বলে তুমি রাতে যখন এত দেরি করে আসো, 8টা 7:30 বেজে যায়, তুমি আস্তে আস্তে তো রাতে তো ঘর, আর আমি যে ঘরে যে বাসন ধুবো ওটা আমার জায়গা নেই বাইরে ধুবে, তাই আমাকে বলে রাত্রে বাসন ধুতে হবে না, তুমি একটু খেয়ে দিয়ে একটু বিশ্রাম করো। আর তাছাড়া কালকে শরীরটা একদম ভালো ছিল না জানো বন্ধুরা, তোমাদেরকে যে কিছু শেয়ার করবো, তা আমি ব্লগটা বানিয়ে রেখেছিলাম, বাট যে এডিট করবো টাইম পাচ্ছিলাম না আমি। আজকে এখন জানো তুমি কটা বাজে, আমি কত রাত্রে এডিট করছি, রাতে 2টা বাজে, এখন 2টা বাজে আমি এডিট করছি। আর তোমরা নিজেরাই ভাবো আমি এত কষ্ট করছি, তোমরা যদি একটু পাশে না থাকো তা আমি কীভাবে এগিয়ে যাবো বলো তো? 2টার সময় কেউ এডিট করে বলো তো? জানি করে, অনেক মানুষই করে, বাট আমি তো বাইরের কাজ করি না, তার জন্য এডিট আমার বহুত রাত হয়। তোমার দাদার ভাই আমাকে বকে, তুমি কেন নিজেকে শরীরের দিকে ধ্যান দিচ্ছ না। কোনো কোনো সময় খেতেও পারি না, তোমাদেরকে আগেও বলছি। তুমি জানো আজকে সকালে আমি না খেয়ে এসেছি জানো বন্ধুরা, কেন কি সকাল আমার খাওয়ার মুখের সামনে থেকেও আমি খেতে পারি না, কেন কি টাইম দেরি হয়ে যায়। আর আমি আস্তে আস্তে কোনো সময় 10:30 বেজে পার হয়, আমাকে কিচ্ছু বলে না, এমনি 10টার দিকে ডিউটি, আস্তে আস্তে 10:30 বেজে যায়। আমাকে জানে ঘরের সংসারের সমস্ত কাজকর্ম করে আমার দোকানে আসতে হয়, সারাদিনের জন্য আসি, ছেলেটাকে স্কুল পাঠিয়ে সকালে রুটি চা করে রান্না করে সেরে। আর আমাদের বাঙালির মধ্যে তো জানোই এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ই না, এক দুই পদ তিন পদ লাগে। আর আমাদের ঘরে তো ডাল হবে, ভাজি হবে, তরকারি হবে, তা বেজে মানে আমাদের রান্না কমপ্লিট হবে। আর তোমাদের কমেন্টের কিছু রিপ্লাই দেওয়া যাক। সাথী দি thank you, তুমি আমাকে সবসময় আমাকে পাশে আছো বা সাপোর্ট করো, thank you so much. আর একটা দিদিভাই কমেন্ট করেছে Maya daily life, thank you দিদিভাই তুমি কমেন্ট করার জন্য। আর আরেকটা দিদিভাই রেশনা দিকি চৌধুরী লেখা আছে, দিদিভাই তোমার হ্যান্ডেলটা ঠিক করে নাও, তোমার যে নামে তুমি তোমার ব্লগের নামটা দিয়েছো এই নামে তুমি হ্যান্ডেল রাখবা, আর চ্যানেলটা ঠিক করে নাও একটু, তুমি দেখেছি তোমার চ্যানেলটা, আর হ্যান্ডেলটা ঠিক রাখলে ভালো হয়। Thank you so much তোমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি আরেকটা ভিডিওতে তোমাদের আরও আর মানুষের কমেন্টের নাম পড়বো। তা আমি দেখতে পাচ্ছি এখানে একটা মেশিন এসেছে, দাদাভাই অর্ডার করেছিল, ইন্টারলক মেশিন এসেছে। তো ওটা ওই যে ড্রেসের সাইডের দিকে যে সাদা সুতা দিয়ে যে মানে ড্রেসটাতে কবজা করে রেখে দেয় যে মানে শিলিটা না খোলার জন্য, তো ওই মেশিনটা এনেছে, ইন্টারলক মেশিন। আগে একটা ছিল, ওই মেশিনটা খারাপ হয়ে গিয়েছে নাকি, তার জন্য নতুন একটা মেশিন অর্ডার করেছে।
আর ও মানে ওকে একটা দাদা ভাইকে জানো তোমরা, ওটা হচ্ছে কাটিং করে, কাটিং মাস্টার হয় আমাদের দোকানের কাটিং মাস্টার। তো উনি মানে মেশিনটা খুলছিল, তো দাদাভাই বলছিল তুমি খুলো এটা, তো খুলছিল। তো আমি দৌড়িয়ে এসেছি ভিডিও ক্লিপ করার জন্য। তো বৌদি বলছে যে ওখানে চলে আসবো দেখবো, ও নেওয়ার জন্য, ভিডিও ক্লিপ নেওয়ার জন্য আমাকে দেখে হাসছিল, আমি ভিডিও ক্লিপ করছিলাম বলে। আর হ্যাঁ, তার আগের দিন আমি ব্লগ ছাড়ি নি, তোমাদের সাথে শেয়ার করি নি, এটা তো জানোই কবেরকার ভিডিও। আর সুপ্রিয়া দিদি আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে দিদি ভাই, thank you so much দিদি, তুমি আমার পাশে আছো, তোমার ছোট্ট বোনটাকে একটু মানে এগিয়ে যাওয়ার জন্য মানে আমাকে সাপোর্ট করেছো, thank you so much. একটা বোনও কমেন্ট করেছে প্রীতি, প্রীতি কি লেখা আছে, হ্যাঁ প্রীতি শুধু লেখা জয়গুরু। হ্যাঁ প্রীতি জয়গুরু, thank you so much বনু, তুমি আমাকে পাশে আছো, আমাকে জয়গুরু জানিয়েছো। তুমি অনুকূল ঠাকুরের শিষ্য, তো আমি অনুকূল ঠাকুরের শিষ্য, তার জন্য জয়গুরু দিয়েছে, আমি বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছ মেশিনটা বার করেছে, দেখতে ছোটো মোটো মেশিনটা, বাট বহুত কাজের, বহুত কাজের। মানে আমাদের ড্রেসের সাইডের দিকে যে সিলিটা মারে, ইন্টারলকটা মারে, যাতে সিলিটা না খুলে আসে, তার জন্য ওই মেশিনটা এনেছে। আগে একটা আছিল, ওটা মানে কি লুজ হয়ে গেছে, তার জন্য মানে ওটা নতুন এসে এনেছে, মানে তো ওটা এখন নিয়ে যাবে কারখানা। তো এখানে দিয়ে গেছে, তা ড্রেস কতগুলি দিয়ে গেছে সিলি করার জন্য। দেখতে পাচ্ছ এখানে দিদি আর প্রীতি কাজ করছে, এখানে শাড়িতে ফলস লাগিয়েছে, শাড়িতে ফলস লাগিয়ে। তা আমার দুটা কাজ আছে, দুটা কাজ করে আর না বহুত বেলা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ এখন কটা বাজে জানো, জানি না কটা বাজে, দেখতে হবে কটা বাজে। আর হ্যাঁ, আমাকে অনেকে কমেন্টে বলতেও পারে কি ওরা কাজ করছে, তুমি ভিডিও শ্যুট করছো, তোমাকে কিছু বলে না। না বন্ধুরা, আমাকে ওরা কিছু বলে না, জানে আমি ভিডিও শ্যুট করছি, ভিডিও ব্লগ করি। আর তাছাড়া ওদেরই ভালো, দোকানের নাম হবে, একটু ভিডিও ইউটিউবে দেখবে সবে, ওদের দোকান কাজকর্মগুলো দেখবে, ওরাও একটু ভালো পায়, তার জন্য আমি কিছু বলে না জানো। তা আমি কাজও করছি, আমার হাতও চলছে, ভিডিও চলছে, মোবাইলও চলছে, সব দিকে চলছে, তার জন্য আমাকে কিছু বলে না। আর আমি আমার হাতের কাজ কমপ্লিট করে তারপরে ভিডিও ক্লিপ করেছি। আর আরেকটা আমি অলরেডি ধরেও নিয়েছি, দেখতে পাচ্ছ। তা আমি এখন শিলাচ্ছি কি জানো তোমরা, ওটা হচ্ছে কাফতান, কাফতান শিলাচ্ছিলাম। আর আমি শিলাচ্ছিলাম, হাত কাম করছিলাম, প্লাস তোমাদের আদার্স ওটা বুকে আমি ইটে কড়ি লাগাচ্ছিলাম। তো অনেকে যে বিয়ে মানে বিয়ে বাড়িতে যে কড়ি মানে কড়ি খেলাচ্ছে যে মানে খেলায়, সরি এটা না, আমি বলতে অসুবিধা হয়েছে আমার একটু, কড়ি খেলা করে যে ওটা আমি বুকে লাগাচ্ছিলাম জানো বন্ধুরা।
আর আমাকে বলছিল কি, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দুপুরের খাবার খেয়েই নিয়েছি। তো বলছিল তুমি একটু বাইরে যাবে, একজন মানে মহারাজ আসবে। তা একদিন ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম না, ওদের গুরুদেব এসেছিলো। তো আজ মানে আরেকটা গুরুদেব আসবে, মানে কি এখানে ঢুকবে না, রাস্তা দিয়ে যাবে। তো ওটা মানে দেখার জন্য আমাকে বলছিল ভাবিয়ে, মানে বৌদি বলছিল। তো আমি বলছি যে যাবো, কেন যাবো না। আর বিশ্বাস করো বন্ধুরা, ওদের মহারাজকে এত সুন্দর করে এনেছে। তা কাশ আমি তো জয়গুরু, কাশ আমাদের গুরুদেবের আমি দেখতে পারতাম যদি। তা আমার দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার আধা আধি কড়ি লাগানো হয়েও গিয়েছে, বুঝতে পেরেছো বন্ধুরা?
তোকে মাসি অনুকূল ঠাকুরের
আমাকে মাসি অনুকূল ঠাকুরের ওই স্টোরিতে পয়সা আমাকে মাসি লয়।
নাকি?
ওই যে একটু আগে বললাম না অনুকূল ঠাকুরের দীক্ষিত, ওনারাও অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমাকে বলছিল ওদের মাসি অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে অলরেডি এটা কমপ্লিট করে নিয়েছি। আমার তো একটুখানিও ভালো লাগছে না, এটা কী লাগিয়েছে ওরা জানি না। কাস্টমার এক একজনের পছন্দ, আমি মানে কি বলবো, মানুষের পছন্দ দাঁত দিতে পারি ভাই, বাট আমার এক ফোঁটা ভালো লাগছে না। যতটা সিম্পল কাপড়ের মধ্যে ভালো লাগে না, কি বলবো আরও, থাক, যে যেরকম পছন্দ করে আর যার যেরকম চয়েস না বন্ধুরা বলো। তো এখানে দেখতে পাচ্ছি আমি একটু রোডে এসেছিলাম মানে ভিডিও ক্লিপ করার জন্য, মানে ওদের মহারাজ আসবে বলে। তো আমি এখানে বার হচ্ছিলাম, গরুটা দেখতে পাচ্ছ মধ্যেখানে দাঁড়িয়ে আছে কিভাবে, আমাদের এখানে দৌড়িয়ে এসেছিলো, ডাকছিল মহারাজ, দেখছো কি সুন্দর এন্ট্রি করে এনেছিল। তা আমি পুরাটা কিনিয়ে নিয়ে, কেন কি সবাই একটা ভালোবাসে না, আমি একটু নিই নাই, আর অনেক মানুষ ছিল না। আর একটু আগে দেখছিলে হার্ট শেপগুলো, এই লটকনগুলো আমি এখানে লাগিয়েছি, দেখতে পাচ্ছ? তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি, বহুত খারাপ লাগছে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যে কাস্টমার এসে পড়বে তার জন্য পটাপট এটা আমি করে দিয়েছি। তো খুব সুন্দর লটকন বানিয়েছে, দেখতে পাচ্ছ হার্ট শেপ, এগুলো না হাড় মানে দিল থাকে যে ওরকম টাইপের।
তো আমরা ঘর পেয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ভীষণ ঠান্ডা, আমি তার জন্য মাস্কটা লাগিয়েছি। আর এরকম মানে স্লো স্লো একটা মানে খুব সুন্দর একটা বাতাস মারছে, মানে মানে হাওয়া চলছে তো, তার জন্য একটা মাস্কটা লাগিয়েছে। আর নাক জ্বলছে, সাইনাসের প্রবলেম আছে না, তার জন্য নাক জ্বলছে আমার। আর ঘরে গিয়ে রান্না বাড়া করবো, তো সাথে থাকো, কি রান্না বাড়া করি ওটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমি ঘরে এসে পড়েছি, তোমাদের কথা আর শেয়ার করতে পারলাম না কোনো ভিডিও, কেন কি আমার শরীরটা একদম ভালো লাগছিল না। ছেলেটাকেও পড়াতে বসাতে হয়, ওর এক্সামও সামনে এসে পড়েছে, ওকে পড়াতে বসিয়েছিলাম আর আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, চা খেয়েছিলাম। তো আমি সেটা ডাইরেক্ট রান্নাঘরে এসে পড়েছি রান্না করার জন্য। দেখতে পাচ্ছ কি রান্না করছি, ফুলকপি বড়া, মানে ফুলকপি ভাজছিলাম আর তরকারি একটা করছিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, বেশি লম্বা করবো না। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট, একটা চ্যানেলটাতে লাইক একটা কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার একটু পাশে থেকে আমি যাতে এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে। আর আমার খুব ইচ্ছে করে যে আমারও একটা ঘর হোক, ছোটো মোটো স্বপ্নর একটা ঘর, আমার বহু স্বপ্ন, আমার ঠাকুর ঘর বড় হোক। Bye bye, good night.